তো আমরা যখন ভেতরে যাই এবং ভেতরে যাওয়ার আগেও আমাদের যে দুজন আশিক ভাই এবং মিশন ভিতরে গিয়েছিল, ওনারা সচিবের সাথে বসেছেন। সচিব ওনাদেরকে জানিয়েছেন যে ওনারা যদি আমরা এভাবে প্রেশার ক্রিয়েট করি ওনারা পারবেন না। তো আমরা প্রেশার ক্রিয়েট কিভাবে করতে চাচ্ছি ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। ওনারা আমাদেরকে বললেন যে সচিব স্যার যদি আমরা মাঠে এভাবে আন্দোলন করি এটা ওনারা পাশ করবেন না। তখন আমাদের প্রতিনিধি টিম বলে দিয়েছেন যে আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করেই যাচ্ছিলাম। আমরা বিগত গতকালকেও আমরা আপনারা জানেন সকালে আমরা সচিবালয়ে ঢুকেছি, রাতে প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়ে আসছিলাম। সচিবের রুমের সামনে আমরা চেয়ার পেতে বসেছিলাম, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। ওখানে ঢুকেছে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের লোকজন। কেন? কারণ ওদের ওদের বিভিন্ন রকমের লুক্রেটিভ প্রপোজ থাকে। আমাদের স্টুডেন্টদের সেটা নাই, কিন্তু আমাদের স্টুডেন্টদের যেটা আছে, আমাদের ন্যায় ইনসাফপূর্ণ দাবির পক্ষে আমাদের শক্ত অবস্থান আছে। আমরা বিশ্বাস করি আমাদের এই ন্যায় ইনসাফপূর্ণ এই দাবি, এই দাবির পক্ষে আমাদের যে অবস্থান, আমাদের এই কর্মসূচি আমরা বিজয় নিয়ে আসতে পারবো। কিন্তু এটার জন্য আমাদের এই মাঠ ছাড়া যাবে না। আমাদেরকে ওনারা পরবর্তীতে যখন ডাকে, আমাদের নুর আলম সিদ্দিকী স্যারের সাথে আমাদেরকে দেখা করায়। নুর আলম সিদ্দিকী স্যারের কাছে আমরা ভালোভাবে দুটা বিষয় ফোকাস করে উপস্থাপন করি। এখানে একটা বিষয় ইনফরমেশন অ্যাড করে রাখি, যে খসড়াটা আমাদের আসে, এই খসড়াটা যে মিটিং এ আসে সেই মিটিং এ সভাপতিত্ব করেছেন মূলত নুর আলম সিদ্দিকী স্যার। উনাকে আমরা জিজ্ঞেস করলাম যে স্যার এটা কিভাবে আসছে, উনি বলেন তোমরা লিখিত দাও। আমরা এর আগে কিন্তু লিখিত ওনার কাছে দিয়ে আসছিলাম। উনি বলেছেন ওনারা সেটা দেখবেন, কিন্তু উনার মিটিং এ প্রথাগত লোক চিকিৎসকের বিষয়টা ওনাকে জিজ্ঞেস করলাম, স্যার আপনি একজন সচেতন বাংলাদেশের নাগরিক, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার কোথাও গিয়ে চিকিৎসক নাম থেকে চিকিৎসা নিয়ে প্রতারিত হবে এটা আপনি চান? উনি বললেন না, এটা আমি চাই না। আমি বলি যে তাহলে আপনার মিটিং এ কিভাবে এভাবে সিদ্ধান্ত হয়? উনি বলে আমি জানি না। এটা আমাদের জন্য খুবই অশনি সংকেত। উনি যে মিটিং এর সভাপতি, ওই মিটিং এ যেটা পাস হয় এটা ব্যাপারে উনি নিজেই জানে না। ওনাকে জিজ্ঞেস করলাম, স্যার তাহলে এটা কারা পাস করাচ্ছে, এটা কাদের কাছ থেকে প্রস্তাবনাগুলো আসে? আমরা ব্যাচেলর, ওকে ফাইন, এটা আমাদের একার আইন না, এটা ডিপ্লোমাদের আইন। তাহলে ব্যাচেলর এবং ডিপ্লোমা এর মানে কোন তৃতীয় পক্ষ তার কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি নাই, কিন্তু সে চিকিৎসক হতে চায়, এটার কোনো সদুত্তর ওনার কাছ থেকে আমরা পাই নাই। উনি বললেন যে এটা তোমরা লিখিত দিয়ে দাও। আমি বললাম স্যার লিখিত এর আগে দিয়েছি, সেই লিখিত উপর আপনারা বলেছেন, আমরা আশ্বস্ত হয়ে লিখিত দিয়ে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আপনার কথা আমি কনভিন্স হয়ে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। কিন্তু দেখেন আমরা লিখিত দিয়ে যেহেতু রেজাল্ট পাই নাই, পরবর্তী মিটিংয়ে আবার লিখিত দিয়ে কি হবে সে ব্যাপারে আমাদের কিন্তু কোনো আশ্বস্ত আশ্বস্ত হতে পারতেছি না। সুতরাং আমরা পরবর্তী মিটিংয়ে স্বাক্ষর প্রতিনিধি আসার কোনো বিকল্প দেখছি না।
ছাত্র প্রতিনিধি রাখতে হবে, কারণ লিখিত দিয়ে কোনো সমাধান হচ্ছে না। আপনি সভাপতি আছেন, আপনি নিজে উত্তর দিতে পারতেছেন না। আমরা মিটিংয়ে থেকে আমরা নিজেরা সে উত্তর বের করতে চাই। উনি বলেছেন সচিব স্যারের সাথে কথা বলে উনি আমাদের রাখা যাবে কিনা এই বিষয়ে উনি আমাদেরকে উত্তর দিবেন। এর পাশাপাশি আমরা ওনার কাছে বলেছি যে দুটা পয়েন্ট আবারও বলতেছি, এই দুটা পয়েন্টে উনি আমাদের বিষয়টা যৌক্তিক এ বিষয়ে উনি আশ্বস্ত করেছেন। আবারও বলতেছি দুইয়ে তেরো এবং দুইয়ে পনেরো যে প্রথাগত লোকজ চিকিৎসক এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে কেবল দাবি হতে পারে, এই দুটো বিষয়ে Nur Alam Siddiqui sir additional secretary উনি আমাদের সাথে একমত। শুধু তাই না, আমাদের যে স্বাস্থ্য শিক্ষা সচিবের যে একান্ত ব্যক্তিগত সচিব নাহিদ স্যার উনি আমাদের সাথে একমত। সুতরাং আমরা এতটুকু আশ্বস্ত হতে পারি যে মিটিং হবে সেই মিটিংয়ে তো ওনারাই কথা বলবেন। সুতরাং আমাদের এই দাবি পাশ হওয়ার পক্ষে আমরা মোটামুটি আশ্বস্ত হতে পারি ইনশাআল্লাহ। আর যদি আশ্বস্ত না হই, আমরা ধরেই নেব যেভাবে নুর আলম সিদ্দিকী স্যার উনার সভাপতিত্বে মিটিংয়ে হওয়া সিদ্ধান্তের ব্যাপারে উনি নিজে জানেন না, তেমনিভাবে পরবর্তী মিটিংয়ে যদি ওনারা নিজেরাই যেটা আশ্বস্ত করেন সেটা ওনারা পাশ না করাতে পারেন, অর্থাৎ নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে যেটা বলেন ওনারা যদি সেটা না বের করতে পারেন, আমরা কি আর আশ্বস্ত থাকতে পারবো? ওনারা আমাদের বলেছেন আমাদের পড়ালেখাতে ফিরে যাওয়ার জন্য। পড়ালেখাতে ফিরে গিয়ে জিরো পয়েন্টে অবস্থান না করে আমরা যখন গিয়েছি তখন কি হয়েছে, আমরা বসে আছি, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের লোকজন গিয়ে লুট করে চলে যাচ্ছে। সুতরাং সবার কাছে আমার স্পষ্ট মেসেজ, প্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের এই শান্তিপূর্ণ সহাবস্থানের কোনো বিকল্প নাই। বরং ওনারা যদি আমাদের এই শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে যে আশ্বস্ত উনি আমাদের দেন, এই আশ্বস্ততার পক্ষ যদি ওনারা আমাদের কোনো প্রকার লক্ষণ কিংবা সেই জায়গার আউটপুট আমাদেরকে না দিতে পারে, আমাদের এই শান্তিপূর্ণ সহাবস্থানে ধৈর্য ত্রুটি ঘটবে। আমরা এই শান্তিপূর্ণ সহাবস্থানের ধৈর্য ত্রুটি ঘটে আমরা পরবর্তী কর্মসূচি কি দেবো সে ব্যাপারে আমরা হয়তো বা পরবর্তী আমরা সিদ্ধান্ত নিতে পারি। আমার কাছ থেকে আমাদের স্টুডেন্ট প্রতিনিধি যারা গিয়েছি এতটুকুই আপডেট। লাস্ট এটা বলে শেষ করবো, আমাদের আশিক ভাই অ্যাডিশনাল সেক্রেটারিকে লাস্ট যেটা বলে আসছেন যে মিটিং আপনারা অতি সত্বর নেবেন, ওনারা আমাদেরকে শর্ত দিয়েছেন মিটিং দেবো, তোমরা ক্লাসে ফিরে যাও। আমরা স্পষ্ট বলে আসছি আমরা ক্লাসে ফিরে যাবো না, আমরা ক্লাসে ফিরে যাবো না। আমরা ক্লাসে ফিরিয়ে দিয়ে ওনারা হচ্ছে যে হকারদেরকে ডাক্তার বানাবে আমরা মেনে নেবো না। হকারদেরকে ডাক্তার বানানোর যদি ওনারা সিদ্ধান্ত নেয়, আগে এই ব্যাচেলর ডিগ্রি বন্ধ করতে হবে, আগে এই সরকারি কলেজ বন্ধ করে দিতে হবে। এতগুলো শিক্ষার্থীর জীবন নিয়ে খেলা করার জন্য ওনাদেরকে এটার জন্য যথাযথ জবাবদিহিতার মধ্যে আসতে হবে। যদি ওরা সেটা না করতে পারে, এই হকারদেরকে চিকিৎসক কেন দিয়েছে এই জবাবদিহিতা ওনাদেরকে দিতে হবে। এটা একটা সুরাহা করেই আমরা যাবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।